আল্লাহ কিয়ামতের ময়দানে দিও তুমি 100টা বেহেশত, আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো আল্লাহ, আপনি আপনার বান্দাদের দিলকে মাদ্রাসামুখী করিয়ে দেন, এলাকাবাসীকে মাদ্রাসামুখী করে দেন। ছোট্ট একটা বালকের হাতে অনেক টাকা আল্লাহ কবুল করেন। লিল্লাহে তাকবীর। কি নাম? ফুয়াদের আব্বা মাদ্রাসার ছাত্র ফুয়াদ, ফুয়াদের আব্বা 5000 টাকা ধরে কোন মারহাবা, ধরে লিল্লাহে তাকবীর। দোয়া করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ ফুয়াদের আব্বা এই মাদ্রাসায় ছাত্র দিছে, তার ছেলের নাম ফুয়াদ, মাদ্রাসায় পড়ে, 5000 টাকা দান করছে। আল্লাহ তার ছেলে ফুয়াদকে হাফেজে কোরআন বানায় দাও, আলেমে কোরআন বানায় দাও, তাকওয়ালা আলেম আল্লাহ তুমি বানায় দাও, আল্লাহুম্মা আমিন। দোয়া করদাম বাদরগাহে ইলাহি হায়াত দৌলত ইলম দারাজি। আসেন, আরো কোনো বন্ধু থাকলে মেহরবানি করে আসেন, সবাই সবাই দিবেন, কেউ মাহরুম হবে না ইনশাল্লাহ, কেউ মাহরুম হবে না, কেউ দোয়া না করে যাবে না। দেখেন ঘন্টার পর ঘন্টা বসে থাকলেন, গুনাহ মাফের সময় দোয়া হবে, এই দোয়ার আগে শয়তান আপনাকে উঠায় নিয়ে যাবে, সাবধান, উঠবেন না, মাত্র মাত্র 5 মিনিট, এরপরে দোয়া শুরু হবে ইনশাল্লাহ। দোয়া করে যাবেন, আগামীকাল কিন্তু এই দোয়া পাবেন না, সামনে বছর এই দিন ফিরে আসতে আসতে আমি আপনি থাকবো কিনা গ্যারান্টি নেই। মাশাআল্লাহ। আর একজন ছোট্ট বালকের হাতে 200 খান টাকা, আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দেন, ঈমান আমল বাড়ায় দেন, হায়াতের মধ্যে বরকত দেন, গুনাহমুক্ত জীবন দেন, আল্লাহ বড় আলেম হওয়ার তৌফিক দান করে দেন, আল্লাহুম্মা আমিন। ইহা হাম সব মুসাফির হায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওনা হয় কোই পিছে রওনা, কোই আগে রওনা হয় কোই পিছে রওনা। মাশাআল্লাহ। আমার বাপজান 500 টাকা নিয়ে আসতেছে, কি নাম? লিল্লাহে তাকবীর। আব্দুল হালিম 500 টাকা ধরে কোন মারহাবা। আল্লাহ আব্দুল হামিদ ভাইয়ের 500 টাকা কবুল করে নেন। আল্লাহ, ওনার নাম হালিম না, আব্দুল হালিম 500 টাকা কবুল করেন, জানে মালে বরকত দেন, ইমান আমল বাড়ায় দেন। কি নাম? হ্যাঁ, সোলাইমান ভাই, সোলাইমান ভাই লিল্লাহে তাকবীর। এই দেখেন, আল্লাহু আকবার বললে আসমান জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আল্লাহ যদি কবুল করে সব জায়গায় নেকি দিয়ে ভরায় দেবে। আর যে দান করলো যে সব পাবে, আপনি একটু তাকবীর দিয়ে সেই সব পাবেন। সবাই বলবেন লিল্লাহে তাকবীর। সোলাইমান ভাই 500 টাকা ধরে কোন মারহাবা। আল্লাহ সোলাইমান ভাই দান করছে 500 টাকা, নাম তার সোলাইমান। আল্লাহ দুনিয়াতে বাড়ায় দাও মান, হাসরের ময়দানে ওসমান গনির সাথে জান্নাতে দিও স্থান। একটু বলেন না আল্লাহুম্মা আমিন। কি নাম? আব্দুল কামরুল শেখ। লিল্লাহে তাকবীর। কামরুল শেখ 500 টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ কামরুল ভাই 500 টাকা দিয়ে দোয়া চায়, আল্লাহ মেহেরবানি করে কামরুল ভাইকে আপনি কবুল জানে মালে বরকত দেন, বংশের মধ্যে কিয়ামত পর্যন্ত মুসলমান আলেম আল্লাহ প্রজন্ম জারি রাখিয়া দেন, আব্বা আম্মাকে জান্নাত দেন, আল্লাহুম্মা আমিন। কি নাম? সাহা। সাহাবাই দান করেছে 200 টাকা, আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দেন, ঈমান আমল বাড়ায় দেন, হায়াতের মধ্যে বরকত দেন, রিজিকের মধ্যে বরকত দেন, অভাব দূর করে দেন, মনের নেক তামান্না পূরণ করে দেন, আল্লাহুম্মা আমিন। আমিন ও আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য মাওলা তুমি হও জামিন। আল্লাহ আপনি সবাইকে কবুল করেন, এই মাদ্রাসা কবুল করেন, যারা জায়গা দিয়েছে জমি দিয়েছে কবুল করেন, ধান চাউল যা দেয় আল্লাহ আপনি কবুল করেন, খাবার দিয়ে সহযোগিতা করে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আর কেউ আসেননি ভাই? মেহরবানি করে রুমাল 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 কি নাম? কাজল লিল্লাহে তাকবীর। ছোট্ট কাজল, এই কাজল কিশোর বয়স, কৈশোর বয়সে আল্লাহ কাজল দান করেছে 500 টাকা, আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, ইমান আমল বাড়ায় দেন, হায়াতের মধ্যে বরকত দেন, আল্লাহ মেহেরবানি করে ভবিষ্যৎ জীবন ভালো করেন, আল্লাহুম্মা আমিন। আমরা সবাই জান্নাত চাই তো ইনশাআল্লাহ। দোয়া না করে কে কে যাবো না হাত তুলে দেখাই, দোয়া না করে কে কে যাবো না? লিল্লাহে তাকবীর, হাত তোলেন, নারায়ে তাকবীর, সবাই হাত উঠানো থাকবেন, লিল্লাহে তাকবীর। এখন দোয়া হবে, দোয়ার আগে রুমাল ধরে বিসমিল্লাহ বলে পকেটে যা আছে, থাকলে দাবি আছে, না থাকলে দাবি নাই, বিসমিল্লাহ বলে পকেটে ডান হাত ঢুকায় দিবেন, যা উঠবে বিড়ি সিগারেট নেবি ডারবি সব দিয়ে দিবেন, খালি হাতে যাবেন ইনশাআল্লাহ। রুমাল নিয়ে যাবেন, রুমাল নিয়ে যাবেন। কাজিমউদ্দিন প্রবাসী, হ্যাঁ? অসুস্থ, দোয়া চাই 500 টাকা দান করে, আল্লাহ সুস্থতা দান করেন, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন। আফতাবউদ্দিন 300 টাকা আল্লাহ কবুল করেন। প্রত্যেকে দিন ভাই, কেউ মাহরুম হবেন না, 10 টাকা থাকলেও দিবেন, 5 টাকা হলেও দিবেন, দিয়ে দিবেন ইনশাআল্লাহ। মা বোনদের মধ্যে যাবে রুমাল নিয়ে, মা বোনদের মধ্যে ছোট্ট বাচ্চাদের রুমাল নিয়ে পাঠা দিবে। আখেরি কালেকশন, শেষ কালেকশন ইনশাআল্লাহ দোয়া হবে। দোয়ার আগে দান করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি এই 5 টাকা 10 টাকা 20 টাকা ছিল দান করছি, আল্লাহ এটাই কবুল করেন। আল্লাহ যদি কবুল করে আপনার 10 টাকা 10 লক্ষ টাকার সওয়াব দেবে ইনশাআল্লাহ। নিয়তটা খালেজ করেন, নিয়তটা খালেজ করেন, আল্লাহর অর্থে দান করতেছি, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। সবাই দেবেন, 5 টাকা 10 টাকা 20 টাকা 50 টাকা পকেটে যা আছে দিয়ে দেবেন। মা বোনেরা দান পাঠায় দেবেন। এই এলাকায় দান করার সিস্টেম মনে হয় একটু কম, হ্যাঁ আছে, অনেক এলাকা আছে, রংপুরের দিকে গেলে দান করে না, গাইবান্ধার মানুষ ওদিকে গেলে এই যে আপনারা 500 করে দিলেন, ওরা 20 টাকা করে দেয়, গরিব এলাকা, গরিব এলাকা। আবার আমাদের সিরাজগঞ্জ খুব কালেকশন হয়, এরা এতক্ষণে মনে করেন যে 10,000 5,000 20,000 করে তাহলে টাকায় দিত।
সিরাজগঞ্জে প্রত্যেক গ্রামে গ্রামে মাদ্রাসা, বড় বড় মাদ্রাসা, দানও করে মানুষ খুব। চাওয়ার সাথে সাথে 5,000, 10,000, 20,000, 50,000, 500, 500 তো বৃষ্টির মতো দেয়, বৃষ্টির মতো 500, 1,000। আপনার এলাকায় মনে হয় জনসংখ্যা কম নাকি? আল্লাহ, ময়মনসিংহ, ভালুকা, এদিককার মাছই তো আমাদের ওইদিকে যায়, পাঙ্গাস মাছ। তাহলে দোকানদাররা কয় যে ময়মনসিংহের মাছ, ময়মনসিংহের মাছ। পুকুর এদিকে আশপাশে পুকুর দেখলাম অনেক, পুকুরের মালিকরা নাই, মালিকেরা 1 মণ মাছের দাম দিলে তো হয়, 2 মণ মাছের দাম দিলে মাদ্রাসায়। এরকম নিয়ত করবেন যে আল্লাহ আমার পুকুর আছে একটা, আমি এখান থেকে প্রতি বছর 1 মণ মাছের দাম মাদ্রাসায় দিয়ে দেবো। কি ভাই নিয়ত করা যায় না? করা যায় নিয়ত। পাবনা কাশীনাথপুর গেলে খালি পেঁয়াজ দান করে, 5 মণ পেঁয়াজ, 2 মণ পেঁয়াজ। আবার শাহজাদপুর ওয়াজ করতে গেলে খালি দুধ দান করে, দুধ, গরুর দুধ 1 মণ, 2 মণ, 1.5 মণ। আমি প্রথম বছর যখন ওয়াজ করতে যাই 2015 সালে, বাঘাবাড়ি, আপনারা হয়তো অনেকে চেনেন বাঘাবাড়ি, শাহজাদপুর বাঘাবাড়ি, ওরে আল্লাহ, প্রত্যেক বাড়িতে গরুর খামার আছে। তো কয় হুজুর আমার নাম লেখেন, প্রথম চাইছি আমার নাম লেখেন 5 মণ দুধ। আমি কই যে লোক কয় কি 5 মণ দুধ কেমন দিবে? পরে সভাপতি কয় হুজুর এই এলাকাতে শুধু প্রত্যেক ঘরে যার বাড়ি নাই তাও 2টা গাভী আছে অস্ট্রেলিয়া, তো 5 মণ দুধ, 2 মণ দুধ, 3 মণ দুধ কালেকশন শুরু হইলো। তো যে এলাকায় যেটা, আপনাদের এলাকায় খালি পুকুর দেখলাম, পুকুর নিয়ত করেন যে পুকুরে যত মাছ হবে, যতদিন চাষ করবো আল্লাহ আমি সেখান থেকে 1 মণ মাছের দাম, 2 মণ মাছের দাম মাদ্রাসায় দিয়ে দেব। আল্লাহ বাড়ায় দিবে না কমায় দিবে? যেরকম দান করলে বাড়ে না কমে? বাড়ে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আপনি যদি খুশি হয়ে দান করেন আল্লাহ আরো বাড়ায় দেবে। দেনেওয়ালা আল্লাহ। সবাই দেবেন, মা বোনরাও দান পাঠায় দেবেন ইনশাল্লাহ, মা বোনরাও দান পাঠায় দেবে, কেউ মাহরুম হবো না ইনশাল্লাহ, কেউ যেন বাদ না পড়ি। মোহতামিম সাহেব দোয়া করে দেই এখন। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা বারিক আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ কামা বারাকতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মা বোনদের মধ্যে কি গেছে? মা বোনদের মধ্যে কি ছোট বাচ্চাদের পাঠা দিছেন? মা বোনেরা সবাই দান করেন, একটা দোয়া শিখে নেন সবাই। সবাই আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা। এই শব্দটা বাংলার মতোই হয়ে গেছে মুখস্থ, তাই না? আল্লাহুম্মা ওদের আরবি শব্দ বাংলার মতো হয়ে গেছে। আল্লাহুম্মা একটা, আল্লাহুম্মা আজরনি মিনান নার, তিন শব্দ। কয় শব্দ? আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে আর মাগরিবের নামাজ পড়ার পরে এই দোয়াটা 7 বার পাঠ করে, মিশকাত শরীফের হাদিসে আসছে, আল্লাহ তাআলা তাকে 7টা জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট দিয়ে দিবে। কঠিন না সহজ? শুধু শুধু বললে কিন্তু হবে না। ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। আমলটা সবাই করবেন। হাসরের ময়দানে দেখা যাবে ছোট্ট আমলের ওসিলা আল্লাহ মাফ করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربيانا صغيرا. يا رحمن يا رحيم يا جبار يا خالق يا حي يا مالك يا ودود يا رحيم يا রহমান يا الله। গভীর রাত্রিতে আমি একজন গুনাহগার অধম নালায়েক না আহাল, আপনার দরবারে আপনার ভালো ভালো বান্দা বান্দিদের লয়া রব্বে করিম মজমা ভাঙ্গার পূর্ব মুহূর্তে আপনার আলিশান দরবারে হাত তুলেছি গো আল্লাহ। জানি না আমাদের মধ্যে কার হাত দুখানা আপনার দরবারে বড় পছন্দনীয়। এমন একজন বান্দা বান্দি যদি এই ময়দানে থাকে, তার ওসিলা করে আমাদের প্রত্যেকের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করিয়াই দাও। আই মাওলা, আজকের এই দিতপুর মাদ্রাসার মাহফিলে হাজার হাজার মানুষ মাগরিবের পরে দেখলাম মাঠের মধ্যে মেলার মধ্যে আসছিল, কিন্তু ওরা চলিয়া গেছে। আমাদের তুমি তোমার কুদরতি শক্তি দিয়ে ঠেকায়া রাখছো। আয় মালিক, এশারের নামাজের পর এই প্যান্ডেলের মধ্যেও অনেক মানুষ ছিল, চলিয়া গেছে। তুমি আমাদের মায়া করিয়া দয়া করিয়া বসায়া রাখছো। তুমি চাইলে আমাদেরকে ময়দান থেকে বাইর করিয়া দিতে পারত। আদর করিয়া তুমি আনছো, আদর করিয়া তুমি বসায়া রাখছো, তুমি আবার আদর করিয়া মোনাজাত ধরার তৌফিক দান কইরা দিলা। তোমার কাছে মাফ চাওয়ার মতো ভাষাও তুমি শিখাইয়া দিলা। ময়দানে বসাইয়া মোনাজাতে হাত তুলিয়া দিয়া তুমি যদি ক্ষমা না করো, কে আমাদের ক্ষমা করবে গো আল্লাহ? ওগো আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আপনার বরত্বর কসম লাগে গো আল্লাহ, আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করিয়া দেয়। আয় মালিক, আজকের এই মাহফিলে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া যারা সহযোগিতা করেছেন কবুল করেন। বিশেষ করে এখনো যারা ময়দানের মধ্যে বৈশা আমিন আমিন বলে, কাউরে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। মাওলা গো, যা সওয়াব দিবেন কোটি কোটি গুণ বাড়ায়া দিয়া সওয়াবের বৃহত্তম অংশ সোনার মদিনায় নবী পাকের রওজাতুল আতহারে হাদিয়া পৌঁছায়া দেন। আদম নবী থেকে শুরু করিয়া আখেরি নবী পর্যন্ত সকল নবী রাসূল সাহাবা একরাম তাবে তাবেঈন আইম্মা মুজতাহিদিন সালফে সালেহিন মুবাল্লিগিন দ্বীন মুসান্নিফিন দ্বীন পীর বুজুর্গ মাশায়েখ আলেম ওলামা তোলাবা হুফাজ কোরআন কুররায়ে কোরআন সাধারণ মুমিন মুমিনাত যে যেখানে শায়িত আছেন প্রত্যেকের রুহের উপরে সওয়াবগুলো হাদিয়া পৌঁছায়া দেন। বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিন কামালউদ্দিন বাইতুল কোরআন, এই কামালউদ্দিন যার নাম মাওলা কবরে শায়িত আছে গো আল্লাহ, তার কবরখানা জান্নাতের বাগান বানায়া দেয়। প্রত্যেকের আব্বা আম্মা যারা কবরে শায়িত আছে, আমাদের আপনজন যারা কবরে আছে, কবরখানা এক মুহূর্তে জান্নাতের বাগান বানায়া দেয়। আয় আল্লাহ, জাহেরি বাতিনি সব গুনাহ মাফ করে দেন। যতগুলো নেক আমল আপনার দয়ায় আমরা করতে পারছি, আপনারা মেহেরবানিতে আমলগুলো কবুল করিয়ে নেন। জানি না কোন দিন কবরের ঘরে ডাক দিবেন আল্লাহ গো, কোন দিন আজরাইল আসবে, কোন দিন মসজিদের খাটনিটা দরওয়াজায় পাঠাইয়া দিবে। ওই দরওয়াজায় পাঠাইয়া দেওয়ার আগে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দিয়ে একটা গুনাহ থাকা পর্যন্ত কবরের ডাক দিন না গো আল্লাহ। আয় মালিক, একটা গুনাহ নিয়া কবরে ডাক দিয়েন না আল্লাহ, ওই কবরের আযাব কেমনে সহ্য করব গো আল্লাহ। আবু জেহেল, উতবা, সাইবা, গারে হেরায় গেলাম, গারে হেরা 1 ঘন্টা যাবত উঠতে লাগলো। সেখানে তোমার নবী একাই উঠেছেন। খাদিজাতুল কুবরা প্রত্যেকদিন নবীকে নাস্তা দিয়েছেন, ওই পাহাড়ে উঠেছেন। ওগো মাওলা, নবী পাহাড়ের গিরিপথ দিয়ে যাইতো আর পাথরগুলো নবীকে সালাম জানাইতো। ওই নবীকে আবু জেহেল, উতবা, সাইবা দেখলো, কিন্তু আমরা নবীকে পাই নাই, নবীকে দেখি নাই। না দেখিয়া না শুনিয়া তোমার নবীকে ভালোবাসি গো আল্লাহ। তোমার নবীর ওসিলায় আমাদের জিন্দেগির গুনাহ মাফ করিয়া দাও আল্লাহ। যতক্ষণ বয়ান করেছি কোরআন সুন্নাহর বয়ান, আল্লাহ এই মানুষগুলো ইমানের সাথে, ধৈর্যের সাথে, মহাব্বতের সাথে, তোমার মহাব্বতে, নবীর মহাব্বতে ধৈর্য ধইরা বইসা থাকছে। আল্লাহ আমার বিশ্বাস, তায়েফের ময়দানে গেলাম যেখানে নবীকে রক্তাক্ত করা হয়েছিল। আয় মালিক, যে বুড়ি নবীজির রাস্তায় কাটা দিত, ওই বুড়ির বাড়িতেও গেলাম। আল্লাহ আমার মনে সাক্ষী দেয়, নবী যদি তায়েফ না গিয়া, নবী যদি তায়েফ না গিয়া আজকে মাহফিল এই মানুষদের কাছে পাঠাইয়া দিতা, এই মঞ্চে আমরা না এসে যদি নবী এই মঞ্চে আসতো, তায়েফদের মতো এলাকার এই মুসলমানগুলো নবীকে মারতো না, বরং নবীর জন্য নিজেদের কলিজা বের কইরা দিয়ে দিত গো আল্লাহ। এই মানুষগুলো তোমার নবীর পাগল। আল্লাহ নবীজির ওসিলায়, নবীজির তোফায়েলে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও আল্লাহ। স্বপ্ন যোগে হলে একবার নবীকে দেখার মতো সুযোগ দান করে দাও। মক্কা মদিনায় না নিয়া কাউকে মরণ দিও না আল্লাহ, মক্কা মদিনায় না নিয়ে কাউরে মরণ দিও না আল্লাহ। এমন একটা ঘর তুমি বানাইছো, ওই কাবার দিকে নজর দিয়া তাকাইলে 20টা রহমত সাথে সাথে তুমি আমলনামায় দিয়ে দাও। যার একটা রহমত যদি হাসরের ময়দানে কবুল হয়, জান্নাতে যাওয়ার জন্য একটা রহমত যথেষ্ট হয়ে যাবে। এমন 20টা রহমত তুমি দান করো কাবা ঘর যিনি দেখে। আল্লাহ দোয়া করি, এখন যারা হাত তুলেছে একজন মানুষকে কাবা ঘর না দেখাইয়া কবরে ডাক দিও না আল্লাহ। রব্বুল আলামিন নবীজি রওজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম দিলে নবীজি সেই সালামের জবাব দেয়। আল্লাহ গো, ওই রিয়াজুল জান্নাতের পাশে দাঁড়াইয়া নবীজিকে সালাম না দিয়া কাউরে তুমি কবরের ঘরে ডাক দিও না। আল্লাহ রব্বুল আলামিন, সর্বোপরি আপনার কাছে আমরা ক্ষমা প্রার্থী, আমরা গাফেল আল্লাহ, আমরা অলস, আমরা গুনাহগার আল্লাহ, আমরা হাতের গুনাহ করছি, চোখের গুনাহ করছি, জিহ্বার গুনাহ করছি, মেধার গুনাহ করছি, সম্পদের গুনাহ করছি, নামাজ তরক করে দিয়েছি। আয় আল্লাহ, তোমার নাফরমানি করেছি। আল্লাহ তুমি যদি হেদায়েত না দাও কেউ দিতে পারবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে গুনার প্রতি নেফরত আর ঘৃণা পয়দা করিয়া দাও, নেক আমলের তৌফিক দান করিয়া দাও, আমলি জিন্দেগি দান করো। আয় মালিক, এই মাদ্রাসার ছাত্র উস্তাদ কমিটি এবং মালিক সবাইকে আল্লাহ আপনি হেদায়েতের মালা গলায় পরায়া দেন। কিয়ামতের ময়দানে এই মাদ্রাসার ওসিলায় এলাকাবাসীকে নাজাতের ব্যবস্থা করিয়া দিয়েন, মাদ্রাসা কবুল করে নিয়েন। আল্লাহ, সভাপতি সাহেব বড় ভালো মানুষ, মাদ্রাসায় বড় শ্রম দেয়, অনেক ছেলেরা তার বাসায় জাগির খায়, হুজুরে তার বাসায় জাগির খায়। রব্বে কারীম আপনি কবুল করে নেন।